আজকে রিপোর্ট কি হয়েছে বা না হয়েছে খুব ক্লিয়ার ভাবে যে আমি অবগত তা নয়। এটুকু বলতে পারি যে আজকে কি রিপোর্ট এসছে বা কোন ব্যাংকে কি আছে না আছে সম্পর্কে আমার ধারণাটা খুব পরিষ্কার না। আমি পুরো বিষয়টা না জেনে কোনো কমেন্ট করাটা বোধহয় ঠিক হবে না। আমার মনে হয় আমাকে একটু অপেক্ষা করতে হবে এই সম্পর্কে কোনো কমেন্ট করতে চাইলে জিনিসটা জেনে, যে ব্যাংকে রাখা হয়েছে বা আদৌ এত টাকা রাখা হয়েছে কি না, বা যেখানে রাখা হয়েছে তাদের ক্রেডেনশিয়ালস কি, এগুলো না জেনে আসলে কমেন্ট না করাটাই আমার জন্য। আমি এই জানি, আমি কিছু ব্যাংকে টাকা ট্রান্সফার হয়েছে এটুকু জানি, এটুকুই জানি, বাট স্পেসিফিক আমার কাছে আমার জানা নেই। হ্যাঁ, যতদিন কমিটি হয়নি সেটা তখন হয়েছে, বাধ্য হয়ে করতে হয়েছে, বাট চামড়া তুলে নেওয়ার খবরটা আমি পাইনি অ্যাকচুয়ালি, কেউ এমন এমন কিছু বলেনি, Thank thankfully আমি দেখিনি, বাট আমি এই অভিজ্ঞতা আমার হয়নি।
ফেসবুকে দেখা যায় এগুলো ভাইয়া।
বাট কমিটি হওয়ার পরে আমরা আমাদের মতো করে কাজ করার সুযোগ পাচ্ছি এবং করার চেষ্টা করছি। বা এটা আরও আগে হয়ে গেলে হয়তো আরও আগে থেকেই আমরা কাজ করার সুযোগ পেতাম, সেটা হয়তো হয়তো আরও ভালো হতে পারতো, but there may be reasons না করার কারণ।
কমিটি।
সেটা মোরলেস আনঅফিসিয়ালি বলতে হবে, যেহেতু সাইনিং অথরিটি নেই, বাট তারপরেও আমাদের একটা সুপারভিশন ডেফিনেটলি থাকতো। আমরা মনে হয় আমরা প্রক্রিয়া কিছুটা বাইরে চলে গিয়েছিলাম। ইন্টারনালি বাই ল চেঞ্জ করে যেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল সেটা অ্যাকচুয়ালি নেওয়ার এখতিয়ার এখানে এই কমিটির নেই। সো আমাদের যেটা করতে হবে, প্রিভিয়াসলি যেই নিয়মকানুন ছিল সেটাকে আমাদের অনুসরণ করতে হবে। আনফর্চুনেটলি প্রিভিয়াস একটা সিদ্ধান্তের কারণে যাকে দুটো ম্যাচ ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছিল তাকে এক ম্যাচ সাসপেনশনের পরে দুটো ম্যাচ খেলার সুযোগ দেওয়া হয়েছে, সেটা আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো না, সেটাকে আমরা লেজিটিমেট ধরে নিচ্ছি। কিন্তু প্রিভিয়াস যেই চেঞ্জটা আমরা করেছি রিসেন্টলি সেটাকে ভয়েড হিসাবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং আগের যে নিয়মটা ছিল সেটাকেই বলবৎ করতে হবে এবং সেই সেটা ধারাবাহিকতা অনুযায়ী পরবর্তী ম্যাচে তৌহিদ খেলার সুযোগ পাবে না। এটা এটা কিছুটা পেইনফুল পেইনফুল কারণ আমরা আমাদের দলকে যে জায়গা এখন দেখি বা দেখতে চাই বা আমাদের দলের সক্ষমতা নিয়ে আমাদের যে ধারণা সেটার সাথে এই রেজাল্টটা একেবারেই মেলে নাই। খুব দুঃখজনক যে আমরা আমরা কিন্তু চেষ্টা করেছি যে এখন এমন সব কন্ডিশনে খেলতে যে কন্ডিশনটা not necessarily আমাদেরকে খুব ফেভার করবে, এমন কন্ডিশনে খেলতে যেখানে খেললে সেটা আমাদের আইসিসি ইভেন্ট বলি বা দেশের বাইরেও আমরা ভালো খেলতে পারবো, এরকম একটা কন্ডিশনে খেলতে চাই এবং সেই চ্যালেঞ্জটা আমরা নিতে চাই। কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে আমরা যে খেলাটা খেলেছি কন্ডিশন হয়তো আমাদের জন্য একেবারে সুখকর ছিল না, কিন্তু আমাদের দলের যে অভিজ্ঞতা, আমাদের দলের যে কোয়ালিটি খেলোয়াড় আছে তাদের কাছ থেকে আরও আরও বেশি রেজিস্ট্যান্স আমি আশা করেছিলাম, আমরা সবাই আশা করেছিলাম। তো ডেফিনেটলি যে রেজাল্টটা হয়েছে সেটা মোটেই সন্তোষজনক নয়, কিছুটা বিব্রতকরও বটে। আশা করবো এখান থেকে আমরা ফিরে আসবো, কারণ আমাদের ফিরে আসতেই হবে। It's a good test for our আমাদের আমাদের ক্যাপাসিটি আসলে কেমন সেটা বোঝারও একটা ভালো সুযোগ। খেলোয়াড়দেরও খেলোয়াড়দেরকে অনুধাবন করা করতে হবে যে আসলে তারা নিজেদেরকে কি নিজেদেরকে নিয়ে কী ভাবে, তারা নিজেদেরকে নিয়ে কী স্বপ্ন দেখে, জাতীয় দলকে তারা কোথায় নিয়ে যেতে চায়। আলটিমেটলি দলটা তাদের এবং তাদেরকে সেটা সিদ্ধান্ত নিতে হবে। আশা করবি করি যে এটা একটা বড় লেসন হয়ে থাকবে, শুধু খেলোয়াড়দের জন্য না, আমাদের সবার জন্যই, এবং এরকম দিন আমাদের যেন আর দেখতে না হয়।